ননী চুরি করায় ওস্তাদ ছিলেন গোপাল। তো একটা তো একটা তো ভজনই রয়েছে, ম্যানে হি মাখন খায়ো। তো আমি ভাবছিলাম যে সেই ননী একেবারে প্রথামতভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ননী তৈরি করা, সেই ননী কি এখনো পাওয়া যায়? বা তালের ফুলুরি বা জন্মাষ্টমীতে লাগে এই যে সমস্ত পুরনো মিষ্টি। আমি এসেছি এমন একটা শতাব্দী প্রাচীন দক্ষিণ কলকাতার ভবানীপুরের মিষ্টান্ন প্রতিষ্ঠানে, যেখানে ঠিক ওই রকমভাবেই সব কিছু প্রস্তুত হয় জন্মাষ্টমীর মিষ্টি।
গড়িয়ে পড়ছে ননী। ছোট্ট মাটির হাঁড়ি কিংবা খোলা ননী, ঠিক যেমন আগে হতো। ওপরে মোটা দানার চিনি ছড়ানো। এদিকে জন্মাষ্টমীর ছাপ সন্দেশ তো থরে থরে সাজানো আছেই, আর তালের ফুলুরি কুলোয়, হাতে গরম।
সেই কৃষ্ণের পুজোর উৎসব উপলক্ষে আমরা নানা রকম কৃষ্ণের ভালোবাসার জিনিসগুলো করেছি, যেরকম তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু, পাঞ্জারি এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু নানা রকম করতেছি, যেগুলো মানে কৃষ্ণ কৃষ্ণজি কিষণজি ভালোবাসতেন, সেইগুলো করার চেষ্টা করছি। ননি করেছি, ননির নানা রকম টাইপের করেছি, যেমন একটা হাঁড়ি ভাঁড়ে করেছি, এমনি কিলো হিসাবে ননি করেছি, সেই জন্য সব কিছুই করেছি আমরা। যাক, লোকের লোকের সবাই যেন কৃষ্ণের পছন্দ মতন সব কিছু নিতে পারে এবং দিতে পারে।
একেবারে গরম গরম তালের ফুলুরি, হাতেও নিতে পারছি না, এত গরম। আর তালের ফুলুরি বাড়িতে করা এখন তো খুবই ঝক্কি, সেজন্য এরকম কোনো প্রাচীন মিষ্টান্ন প্রতিষ্ঠানের তালের ফুলুরি হোক বা ননি হোক, বলতে হয় ছি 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 রে ননি ছি নয়, বাহ বাহ বারে তালের ফুলুরি, বাহ বাহ বারে ননি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.